রাগের মাথায় স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা স্বামীর বিরুদ্ধে এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত ভাকরি গ্রাম পঞ্চায়েতের রামপুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ। মৃতার স্বামী নওয়াজ শরীফকে আটক করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতার নাম নাজিদা পারভিন, বয়স ছাব্বিশ। প্রায় দশ বছর আগে প্রেম করে বিয়ে হয় গ্রামেরই এক যুবক নওয়াজ শরীফের সাথে। বাড়িতে রয়েছে দুই পুত্র সন্তান। বিবাহের পর থেকে মাঝে মধ্যে পারিবারিক অশান্তি লেগেই থাকতো বলে দাবি প্রতিবেশীদের। মৃত গৃহবধূর বাবা নুরুল ইসলাম বলেন, গ্রামেই মেয়ের বিয়ে দিয়েছিলাম। রাতে জামাই ও মেয়ে একসঙ্গে আমার বাড়ি থেকে খেয়ে নিজের বাড়িতে গিয়েছিল। তারপর সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। গভীর রাতে শুনতে পেলাম যে মেয়ে মারা গেছে। আমি গিয়ে দেখি গলায় দাগ আছে। জামাই খুন করেছে, কারণ রাতে তো স্বামী স্ত্রী ঘুমিয়েছিল। কেন কি কারণে এমন করলো জামাই বুঝতে পারছি না।
বারোটার দিকে আমি মানে আজকে বলে পেয়েছি, ঠিক আছে। আজকে বলে করার পরে আবার আমি ঘুম থেকে উঠে গেছি। তারপর কোনো চিল্লা চিল্লা একবার শুধু আওয়াজ পেয়েছি, শব্দ পেয়েছি মাগে আর বাপে আর কিছু হ্যাঁ, এই মেয়েটার মানে এ তো চিৎকার মানে চিল্লাইছে।
কার আওয়াজটা শুনেছেন? বলছি, এই পাশের বাড়িতে কি মাঝে মধ্যেই ঝগড়া হতো?
হ্যাঁ, মাসের মধ্যে ঝগড়া হতো, আট দিনে একদিনে মাসে ঝগড়া হতো এরকমই।
আপনি প্রতিবেশী হিসাবে শুনতে পাচ্ছেন মাঝে মাঝে
হুম, আমার বাড়ি এটাই, এখানে পাশে।
পাশে? আচ্ছা, কি নিয়ে হতো এই সমস্যাগুলো?
ওটা বলতে পারছি না আমি, কী হতো না হতো ওটা বলতে পারছি না।
মানে মাঝে মাঝে ঝগড়া লেগে থাকে।
হ্যাঁ, মাঝে মাঝে ঝগড়া লাগতো ওদের স্বামী স্ত্রীর মধ্যে। আমি যেভাবে রাতের বেলা আওয়াজ পাই কিনা, তো আমি বললাম তো স্বামী স্ত্রী হয়তো ঝগড়া করছে বেশি মনে হয়। আমি বুঝতে পারি না তো মার্ডার হবে কি এমন। হ্যাঁ,
এখন কি দেখতে পেলেন? সকালে উঠে কি জানতে পারলেন?
সকালে আমি একটার দিকে উঠলাম।
হ্যাঁ
একটার দিকে হচ্ছে আমার নানিরাও নানিগুলো কাঁদছে।
হ্যাঁ,
কানার পরে দেখছি যে মুনমুনি বেটি, ডাকনাম মুনমুনি আছে, মুনমুনি বেটি দেখছি যে মারা গেছে।
হলো
লোক দেখলো, যে গলা টিপে মারা গেছে।
সে?
লোকের লোকের চিহ্ন আছে গালায়। গালে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।